গ্রামাঞ্চলে মানুষ দৈনন্দিন যে কোনো সমস্যায় পতিত হলে তারা কবিরাজ ঝাড়ফুঁক তাবিজ বিভিন্ন রকমের মন্ত্র এবং কবিরাজরা আংটির মাধ্যমে সমস্যা সমাধান করে এগুলোকে শরীর সম্মত পদ্ধতি বস্তুবাদ আমাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলেছে জ্বর হলে শরীর ব্যথা হলে আমরা নাপা খেলে ভালো হয়ে যায় এবং এর কারণে এই নাপা বা ওষুধ মেডিসিন ডাক্তার ট্রিটমেন্ট এগুলোর প্রতি আমাদের আস্থা বিশ্বাস এমন লেভেলে চলে গেছে আল্লাহর দিকে আমাদের মাথা যাই না যখন আমাদের দেয়াল পিঠ থেকে যায় যখন আর কিচ্ছু করার থাকে না তখন আমরা এবার বলি একটু আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ কাছে সাহায্য চাই অথচ উচিত হলো যে কোনো বিপদ আপদে আল্লাহর দিকে ধাবিত হওয়া তাহলে বিপদ আপদে কবিরাজের কাছে যাওয়া না বিপদ আপদে আল্লাহর দিকে ধাবিত হইতে হবে এটা হলো প্রথম কথা এর পাশাপাশি সে বিপদ দূরের জন্য জাগতিক যে স্টেপ আছে অসুখ হলে ট্রিটমেন্ট করা ডাক্তারের কাছে যাওয়া বিপদ আপদ দূরের জন্য বিভিন্নভাবে চেষ্টা করা সেটা আমরা করব। পাশাপাশি যদি আপনার রুকিয়া হাদিসের আলোকে ঝাড়ফুক করার প্রয়োজন হয় সেলফ রুকিয়া নিজের ঝাড়ফুক নিজে করবেন আর না হলে কোনো রাকির শরণাপন্ন হবেন যিনি হাদিসের আলোকে শুধু ঝাড়ফুক করেন এতটুকু এই কবিরা তাবিজ কবজ দেওয়া আপদে বিশেষ করে এটা নবিসমের সূন্য বিবর্জিত কাজ এটা নবিসামের কোনো সুন্হা না বিশেষ করে আপনার অসুখ বিসুখ ছাড়ে না আপদ ছাড়ে না এটা তাবিজ দিল জুলাই দিলাম আর আমার সব দূর হয়ে গেল এটা আহ সাল্লা সাল্লামের জীবন দর্শন থেকে পাওয়া যায় না নবীম সুন্নাতে এটা পাওয়া যায় না এটা কোন কোন ক্ষেত্রে শির্কের পর্যায়ে মানুষকে নিয়ে যায় বিদায় সুননাতে আমাদের আসতে হবে সুন্না কি আমরা আল্লাহ কাছে দোয়া করবো কোন দেশের আয়াত পড়ে দোয়া পড়ে পড়ে ফু দেবো এবং আল্লাহ কাছে সাহায্য চাইবো এটাই হলো সুন্না